শিফনের এই চমৎকার থ্রি পিস, থ্রি পিস বলবো না, এটা ফোর পিস, because এটা ইনার আছে সালোয়ারের সাথে। চমৎকার এই ফোর পিসটা আমাদের পেজে এখন অ্যাভেলেবল আছে। তো ফুললি এমব্রয়ডারি করা, এখানে আমি জাস্ট সামারি ভিডিও হিসেবে দেখাচ্ছি, বাট এটা ফুল ভিডিও লাইভ সব কিছু আমাদের পেজে অ্যাভেলেবল আছে। ফ্রন্ট সাইডটা পুরোটাই এমব্রয়ডারি করা আছে এবং বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এখানে ইউজ করা, যেমন সুতা, তারপর সিকোয়েন্স ওয়ার্ক আছে, তারপর লাইটলি জরির কাজ আছে, বাট অতটা রিফ্লেকশনটা ওইভাবে হয় না। ওভারঅল খুব স্মার্ট লুক, চমৎকার একটা কালেকশন। এবং এটা আমার কাছে কিন্তু বেশ কয়েকটা ছিল, এখন এই মুহূর্তে শুধু এই একটা কালেকশনই আছে, একটা কালারই অ্যাভেলেবল আছে। তো যারা কোয়ারি করছে না তাদেরকে অনুরোধ করব, যদি এই কালারটা পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ফুল ভিডিওটা দেখবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেই ড্রেসটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। ওড়নাটা শিফনের, ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কামিজটার ফ্রন্টে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটাতে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই। বাট ওভারঅল এই ড্রেসটা এত চমৎকার, এত সোভার, দেখলে আপনাদের ভালো লাগবে। ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে জানি না, বাট আমরা আসলে হয়তো বা ক্যামেরাতে অত চমৎকার করে ফুটিয়ে তুলতে পারি না। অনেকেই যেভাবে প্রেজেন্টেশনটা অনেক ভালো থাকে, আমাদের হয়তো বা ওই জায়গাটাতে একটু ল্যাকিংস আছে, আমরা এভাবে অ্যাপ্রোচ করতে পারি না ঠিকমতো, হয়তো বা বোঝাতেও পারি না, দেখাতে পারি না। বাট ড্রেসটা আসলে সুন্দর। সামনাসামনি যারাই দেখবেন, যারাই নেবেন তারা অবশ্যই খুশি হবেন। এখন পর্যন্ত যারা নিয়েছে কেউ নেগেটিভ রিভিউ দেয়নি, প্রত্যেকেই ভালো বলেছে। এবং এটা রিস্টক হয়তো বা আমরা করতে পারবো না, এই জন্য আমি চাচ্ছিলাম যেটা স্টক অ্যাভেলেবল আছে, যে আগে অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো। আর আমাদের আমরা যে যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে এবং ভ্যারিয়েশন নিয়ে কাজ করি, কোয়ান্টিটিটাকে আমরা কিন্তু খুব একটা দিই না, যার জন্য আমাদের কিন্তু একই ড্রেসের স্টক খুবই লিমিটেড থাকে। যারা আগে অর্ডার দেয় শুধু তাদেরকে আমরা দিতে পারি। তো আপনারা দেখুন, দেখে নিশ্চয়ই ভালো লাগার মতো একটা কালেকশন। আমাদের কাছে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব, মানে হচ্ছে লাইভ ভিডিও যে করা আছে সেটা আমরা দিয়ে দিব। আর অনেক সুন্দর কালার, এটা আমি যখন ভিডিও করছি বা ভয়েস দিচ্ছি তখন নিজেই আমি মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর কালার। আর খুব কাছের থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিংটা কিছুটা হলেও কিন্তু এখান থেকে ধারণাটা পাওয়া যায়, চমৎকার ফিনিশিং। আর সামনে ঈদ চলে আসতেছে, ডেলিভারি প্রসেসে হয়তো বা দু একদিন ডিলে হতে পারে আমাদের সার্ভিসে, সো সেটা মাথায় রেখে আপনারা কাইন্ডলি অর্ডারটা করে দিবেন। আর কোরবানিতে যদিও টেলারিংয়ের হ্রাস কিছুটা হলেও কম থাকে, সো আমার মনে হয় যে এখন অর্ডার করলে আপনারা পেয়ে গেলে ঈদের জন্য কিন্তু বানিয়ে পড়তে পারবেন। এক পিসই আছে, আমি আবারও বলছি, যে আগে অর্ডার দেবেন তাকে আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে ছোট্ট ভিডিও দেখবার জন্য।